উপদেষ্টা মাহফুজের বিরুদ্ধে ছাত্রদলের সহায়তায় ছাত্র শিবিরের ভূমিধস বিজয়, অবাক হলেও ঘটনা সত্য। দর্শক, বর্তমানে রাজনীতিতে ছাত্রদল এবং Shibir একে অপরের প্রতিপক্ষ, একে অপরের বিরুদ্ধে বলছে, প্রোপাগান্ডা চালাচ্ছে বা শত্রু ভাবাপন্ন সংগঠন। যেমন ছাত্রদলের তো নীতি এটা যে Shibir উপর দায় দিয়ে দেওয়া, কিন্তু সেই ছাত্রদলের সহায়তায় শিবিরের বিজয় হয়েছে। ভেরি ইন্টারেস্টিং না? ঘটনা সত্য। দর্শক, শিবিরের বিজয়টা কিভাবে আমি আবার একটু ব্যাখ্যা করি। Mahfuz চরম প্রতিশোধ পরায়ণ একটা অসৎ বাটপার টাইপের ছেলে। এ Mahfuz ওই বোতল নিক্ষেপকারী ছেলেকে নিয়ে নোংরা রাজনীতি করতে চেয়েছিল। Mahfuz তার পুলিশ বাহিনীর মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করেছিল যে ওই ছেলে Shibir, কিন্তু কোনোভাবে প্রমাণ করতে পারেনি। ওই ছেলেকে মানসিক নির্যাতন করেছে, আইন লঙ্ঘন করে ছাব্বিশ ঘন্টা আটক রেখেছিল, যেটার কোনো আইনি ভিত্তি নেই। এটা মাহফুজের নির্দেশে পুলিশ করেছিল। আবারও সেই হাসিনার আমলের ডিবি পুলিশ বা ডিবি কার্যালয়ের পদধ্বনি মানুষ শুনেছে, মানুষ আবার আতঙ্কগ্রস্ত হয়েছে, আবারও সেই ডিবি, আবারও সেই ফেসিবাদের উপাদান। এটা মাহফুজের কারণে হয়েছে। তো এই জায়গাটায় Mahfuz কিন্তু জানতো, মাহফুজের নির্দেশেই ওই ছেলেকে আটক করা হয়েছে, নানানভাবে নির্যাতন করা হয়েছে। Mahfuz বলেছে যে এটা করো সেটা করো। Mahfuz হয়তো আরো বেশি বলেছে পুলিশকে, কিন্তু পুলিশ হয়তো শোনেনি। কেন শোনেনি? কারণ পুলিশেরও ভয় আছে যে বেশি বাড়াবাড়ি করতে গেলে কিনা আবার বেকায়দায় পড়ি। হাসিনার আমলে একবার মার খেয়েছি, আবার কি না কি হয়। অতএব মন্ত্রীরা বললেই যে অন্ধভাবে শুনতে হবে বিষয়টা এরকম নয়, আবার না শুনলেও তো আবার হয় না। এই জায়গাটায় আহ দীর্ঘক্ষণ আটক রাখার পর, যেমন ওই ছেলে যে Shibir না, ওটা সবাই এমনিতেই জানতো, ওটা জিজ্ঞাসাবাদ বা প্রমাণ প্রমাণ খোঁজার দরকার হয় না, বা প্রমাণ খোঁজার দরকার হলেও ওটা এক ঘন্টা লাগে, তিরিশ মিনিট লাগে, তো সে Shibir কি Shibir না এটা প্রমাণ করতে ছাব্বিশ ঘন্টা লাগার কোনো প্রয়োজন নাই। এর মানে ওই ছেলেকে দীর্ঘক্ষণ আটক রেখে, গুম রেখে ভয়ানক নির্যাতন করতে চেয়েছিল মাহফুজের নির্দেশনায়। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হুমকি দিয়েছিল যে আটক শিক্ষার্থীকে না ছাড়লে ডিবি কার্যালয় ঘেরাও দেওয়া হবে। এই হুমকির কিছুক্ষণ পরেই ওই ছেলেকে ছেড়ে দেওয়া হয় এবং Mahfuz তার বাসায় ডেকে নিয়ে ওই ছেলের সাথে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে। তাহলে মূল বিষয়টা হচ্ছে যে যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হুমকি দেয় যে আটক শিক্ষার্থীকে না ছাড়লে ডিবি কার্যালয়ে ঘেরাওয়ের হুমকি, তারপরেই ওই ছেলেকে ছেড়ে দেওয়া হয়। ওই ছেলেকে ছেড়ে দেওয়ার মাধ্যমে প্রমাণিত হয় যে ওই ছেলে Shibir না। আর Mahfuz ছবি তুলে ফেসবুকে পোস্ট করার মাধ্যমে প্রমাণিত হয় যে না, ঘটনা সলভ, ওই ছেলেকে আমি জড়িয়ে ধরলাম, বাচ্চারা এখন তোমরা হলে ফিরে যাও, ঘরে ফিরে যাও, সমস্যা নেই কোনো। অতএব ওই ছেলেকে আমি Shibir ট্যাগ দিয়েছিলাম, এটা ভুল, আসলে Shibir না, যাই হোক আমরা মিলে গেছি।
তো মাহফুজের ছবি তোলার মাধ্যমে তো সেটাই প্রমাণিত হয়েছে। ওটাই ছিল Shibir এর বিজয়, যে যারা এতদিন Shibir ট্যাগ দিয়েছিল, দিল্লি স্টার গং, প্রথম আলো গং, যারা মাহফুজকে তাদের জাতির আব্বা বানিয়েছিল, আর জামাতের একাত্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলার কারণেই বোতল নিক্ষেপ করা হয়েছিল, এটা নিয়ে যারা উপসম্পাদকীয় লিখেছিল ডেইলি স্টার গোলাম মুর্তজা, তারা ধরা খেয়েছে। এটা Shibir এর একটা বিরাট বিজয়। এখন ওই ছেলেকে যদি না ছাড়া হতো তাহলে কিন্তু Shibir এর বিজয়টা হতো না। আবার বলছি, ওই ছেলেকে কেন ছাড়া হয়েছে? ডিবি কার্যালয়ে ঘেরাওয়ের হুমকির কারণে। আর এই হুমকিটা কে দিয়েছে? ছাত্রদল দিয়েছে, জানেন? এর মানে কি, ছাত্রদলের সহায়তায় Shibir বিজয় লাভ করেছে। খবরটা একটু দেখি ইত্তেফাক থেকে। উপদেষ্টা Mahfuz আলমের উপর পানির বোতল নিক্ষেপের ঘটনায় আটক শিক্ষার্থীকে ছেড়ে না দিলে ডিবি কার্যালয় ঘেরাওয়ের হুমকি দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ষোলো মে বিকালে রাজধানীর কাকরাইল আন্দোলনরত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবস্থান থেকে হুমকি দেয়। এই হুমকির পরেই তাকে ছেড়ে দেওয়ার ঘোষণা দেওয়া হয়, অথচ তাকে আটক করা হয়েছিল অনেক আগে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সদস্য সচিব। হুমকিটা কে দিয়েছে দেখেন, শাখা ছাত্রদলের সদস্য সচিব। এখন বর্তমান যে পরিস্থিতি, যেখানে সব জায়গায় Shibir কে ধরো, Shibir কে দেয় ধরো, এত বড় হুমকি Shibir দিবে আমরা জানি, ছাত্রদল দিতে পারে। এমনকি মাহফুজের মানসিক কাউন্সিলিং করা দরকার, একথাও কিন্তু ছাত্রদলের নেতারা বলেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতারা। ছাত্রদলের সদস্য শামসুল আরিফিন ঘোষণা দেন। তিনি বলেন, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে সামান্য একটি বোতল নিক্ষেপের ঘটনাকে বড় করে দেখা হচ্ছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা জানতে পারছি বোতল নিক্ষেপকারী শিক্ষার্থীকে ডিবি তুলে নিয়ে গেছে, তাই হুঁশিয়ারি দিয়ে বলতে চাই দুই ঘন্টার ভেতরে তাকে ছেড়ে না দিলে আমরা ডিবি কার্যালয় ঘেরাও করব। মানে এই ছাত্রদল নেতার এই বক্তব্যের পরেই তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় Mahfuz নাটক সাজায়। তাহলে ওই ছেলেকে দিনের পর দিন কারাগারে রেখে বা আটক রেখে এক পর্যায়ে Shibir বলে প্রোপাগান্ডা চালাতো এই দিল্লি স্টার, এই মাহফুজরা, মাহফুজের ক্ষোভ চারিতার্থ করত। কিন্তু ছাত্রদল নেতার শুধু এই হুমকির কারণে, I repeat, ছাত্রদল নেতা এই হুমকির কারণে, ডিবি কার্যালয় ঘেরাওয়ের হুমকির কারণে শেষ পর্যন্ত পুলিশ তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এর মধ্য দিয়ে Shibir দায় মুক্তি পেয়েছে। রাজনীতি এমনই যে কখন কে কার বন্ধু, কখন কে কার শত্রু, কখন কে কার কাজে লাগে বলা যায় না। Shibir ছাত্রদল একে অপরকে দেখতে পারে না। Shibir কে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় হত্যার অভিযোগে অভিযুক্ত করতে চায়, আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল Shibir একসাথে ঘোষণা দেয় জগন্নাথের স্বার্থে Shibir থাকবে, জগন্নাথের স্বার্থে ছাত্রদল থাকবে, এক জায়গায় দাঁড়িয়ে আমি একসাথে আন্দোলন করে। চমৎকার না বিষয়টা? শামসুল আরিফিন আরো বলেন, সেই শিক্ষার্থীর বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসন আইন ও নীতিমালা অনুযায়ী তদন্ত সাপেক্ষে বোতল নিক্ষেপের উদ্দেশ্যে জেনে তারপর তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এর আগেই ওই শিক্ষার্থীকে ডিবি তুলে নিতে পারে না। যদি ডিবি তার একটি ফুলের টোকাও দেয়, আমরা আরো কঠোর আন্দোলনে যাব। বুঝতে পারছেন? এই হুমকির কারণেই পুলিশ ভয় পেয়েছে, নইলে ওই ছেলের জীবন তামাতামা হয়ে যেত।
দর্শক, এজন্য আমি বলবো যে Shibir এর উচিত ছাত্রদলের কাছে কৃতজ্ঞ হওয়া, যে একটা বড় ঘটনা থেকে Shibir কে মুক্তি দিয়েছে ছাত্রদল। আমরা যেটা সত্য সেটা বলি সবসময়। এবং ওই ছেলের জীবনও অনেকটা রক্ষা পেয়েছে, বা একটা কঠিন পরিস্থিতি থেকে ওই বোতল নিক্ষেপকারী ছেলে মুক্তি পেয়েছে, এটাও ছাত্রদলের এই কঠোর ভূমিকার কারণে। শুধু এই জায়গা না, আরো বিভিন্ন জায়গায় রাজনীতি এটাই, ক্ষণে ক্ষণে রং বদলায়। বিএনপির প্রয়োজনীয়তা জামাত ইসলাম এখন ফিল করছে। জামাত এখন বলছে যে না, দ্রুত নির্বাচন যে বিএনপি বলছে আমরা দ্রুত নির্বাচনের বিরোধিতা করছি, এখন তো আসলে দ্রুত নির্বাচনই দরকার। কারণ এই মাহফুজরা, এই অনির্বাচিত মাহফুজরা যে হ্যাডম দেখায়, যে ক্ষমতার যে গরিমা দেখায়, এতে বরং নির্বাচিত সরকার আসাই ভালো। আমি জানি না যে এখনো সেটা উচিত কিনা, কিন্তু জামাত ফিল করছে যে না, বিএনপির সাথে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে যাওয়াটাই ভালো। কারণ বিরাজনীতিকরণের মাধ্যমে জামাতের ফিলিংস এরকম যে প্রথমে বিএনপিকে শেষ করেছে, বিএনপি কিন্তু ধৈর্য বানিয়ে দিয়েছে রাজনীতিতে, তারপরে জামাতকে ধরেছে। এর মানে এভাবে বিরাজনীতিকরণের একটা প্রজেক্ট ডক্টর ইউনূস সরকারের কিছু কিছু উপদেষ্টা মাহফুজরা নিয়েছে। অতএব দ্রুত নির্বাচন না হলে এই সরকার দীর্ঘমেয়াদে টিকে গেলে, এটা জামাতের পারসেপশন, তাহলে বিএনপিকেও খেয়ে দিবে, জামাতকেও খেয়ে দিবে। তার চাইতে বরং বিএনপি জামাত একতাবদ্ধ হয়ে দ্রুত নির্বাচনের দাবি করে এটাই ভালো। তো এভাবে বিএনপি জামাত এখন কাছাকাছি আসছে, একে অপরেরকে কাজে লাগছে এবং Shibir এর কাজে লাগছে ছাত্রদল।